আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একবার সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাই। আজকে আপনার শিরোনামে দেখতে পেয়েছেন যে 11টি কোম্পানির সার্বিক বিষয়ে খতিয়ে দেখবে বিএসইসি। যে সমস্ত 11টি কোম্পানির বিএসইসি বিষয়গুলো দেখবে সেটা নিয়ে আমরা বিস্তারিত একদম আলোচনা করব। যে আপনার শিরোনামে এটাও দেখেছেন যে 30% পরিচালকদের শেয়ার আছে কি না, পাশাপাশি তাদের আইপিওর অবস্থা কী, তারা বিগত 5 বছরে তাদের উৎপাদন ক্ষমতা কেমন ছিল, আর্থিক লেনদেন কেমন ছিল, পাশাপাশি যে বিনিয়োগকারীদের তারা ডিভিডেন্ড দিয়েছে কি না, এবং আরও অন্যান্য আরপিও, আইপিও এবং কোম্পানির বহুবিধ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই সমস্ত খতিয়ে দেখবেন বিএসইসি। সুতরাং আমরা একটি দৃশ্যমান দৃষ্টিতে দেখতে পাই বা দেখতে পাচ্ছি যে আগামীতে যে কথাগুলো আমি কয়েকদিন আপনাদেরকে বলেছি যে একটি নতুন একটি সূর্য বা নতুন এক আলো এই বিনিয়োগ বাজারে আসবে বলে বিশ্বাস করি, যার 2 দিন আগে মাননীয় অর্থ উপদেষ্টা তিনি একটি বক্তব্য দিয়েছেন যে খুব অচিরেই মানে শীঘ্রই বিনিয়োগ বাজারে একটি সুন্দর বাতাস প্রবাহিত হবে বা একটি ভালো পরিবেশ তৈরি হবে এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি হবে। আপনারা আমার সাথে একটু সংযুক্ত থাকুন, আমি আপনাদেরকে সরাসরি আলোচনায় নিয়ে যাচ্ছি। একটু আমরা পড়ে শোনাই, আজকে নিউজটি পড়ে শোনাচ্ছি আপনার sharebazarnews.com থেকে। এটার সোর্স আপনারা খতিয়ে দেখতে পারেন, আপনারা জানতে পারেন। পুঁজিবাজারে তালিকাভুক্ত 11টি কোম্পানির কারখানা, অফিস, আর্থিক হিসাব, ব্যবসায়িক অন্যান্য সার্বিক কার্যক্রম তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Security and Exchange Commission BSEC। তাদের যে অফিস সেটাও তারা দেখবে যে আসলে যে কিছু কিছু কোম্পানি আমরা দেখেছি যে তাদের নামে সাইনবোর্ড লাগানো আছে, বাট সেই অফিসে অন্যান্য কার্যক্রম পরিচালনা করছেন। সুতরাং বিএসইসি যে কঠোর হয়েছেন বা যে বিষয়গুলো নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন, তারা অলরেডি ফাইন্ড আউট করেছেন যে কোন কোন জায়গায় দুর্নীতির পৃষ্ঠপোষকতা আছে, কোন কোন বিষয়ে দুর্নীতির মাধ্যমে তারা বিনিয়োগকারীদেরকে ঠকিয়ে যাচ্ছেন, সেই বিষয়গুলো তারা অলরেডি সর্ট আউট করেছেন এবং সেই সব বিষয়ে তারা কাজ করার জন্য চরম সিদ্ধান্ত নিয়েছেন। ওকে, এবং একই সঙ্গে কোম্পানিগুলোর মধ্যে 9টির প্রাথমিক গণপ্রস্তাব আইপিও, একটির পূর্ণ প্রাথমিক গণপ্রস্তাব আরপিও এবং একটি রাইট শেয়ার ইস্যু করার মাধ্যমে সংগৃহীত অর্থের ব্যবহার খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও এই কমিটিকে বিএসইসি থেকে 30 কার্যদিবস এবং 60 কার্যদিবসের একটি টাইম ফ্রেম দেওয়া হয়েছে। যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের মাধ্যমে এদেরকে এই সমস্ত কোম্পানিকে 30 দিন মানে 30 কার্য দিবস, that means যে দিনগুলো বন্ধ থাকে সেই দিনগুলো বাদে 30 কার্য দিবস এবং 60 কার্য দিবসের একটি রোড ম্যাপ দিয়েছেন। সো এটা একটা খুবই পজিটিভ নিউজ বাজারের জন্য, এবং বিশেষ করে যারা জেড ক্যাটাগরির বিনিয়োগে অনেক দিন ধরে আটকে রয়েছেন এবং যে সমস্ত কোম্পানি এই 9-6 করে বিনিয়োগকারীদেরকে ঠকিয়ে রেখেছেন, আমি মনে করি এই কোম্পানিগুলোর মধ্য দিয়ে তাদেরকে একটি সতর্কবার্তা আসবে এবং অচিরেই কিছু কিছু কোম্পানি ভালো একটি মুভমেন্ট হবে বলে আমি বিশ্বাস করি। তবে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনার একটু আজকে ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু মনোযোগের সাথে থাকবেন।
আমি কোম্পানিগুলোর নামগুলো একটু বলে দিই, আপনি একটু মনোযোগ সহ কোম্পানিগুলোর নামগুলো শুনুন। যে বেস্ট হোল্ডিংস, আমরা network limited, best holdings limited, index agro industry limited, JMI hospital exquisite manufacturing limited, Louvre Bangladesh limited, Navana pharmaceutical limited, ring shine textiles limited, Bangladesh shopping corporation limited, Sikdar insurance limited, Silva pharmaceuticals limited এবং অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল লিমিটেড। এই 9টি কোম্পানি আমি আবার একটু পরে শোনাই, আপনারা একটু শুনতে থাকুন। এবং এদের কি কি বিষয়ে বিএসইসি তদারকি করবে সে বিষয়টা আমি আরও বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। কোম্পানিগুলো হচ্ছে যে আমরা networks limited, best holdings limited, index agro industries limited, JMI hospital exquisite manufacturing limited, Louvre Bangladesh limited, Navana pharmaceutical limited, ring shine textiles limited, Bangladesh shopping corporation limited, Sikdar insurance limited, Silva pharmaceuticals limited এবং অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল লিমিটেড। এই 9টি কোম্পানির বিষয়ে তারা চরমভাবে সিদ্ধান্ত নিচ্ছেন যে এই সমস্ত কোম্পানি তাদের স্থায়ী অফিস, হেড অফিস, পাশাপাশি বিগত 5 বছর তাদের আর্থিক লেনদেন তারা কীভাবে লেনদেন করেছেন এবং বিনিয়োগকারীদের আর্থিক হিসাব বই, রেকর্ড এবং অন্যান্য প্রাসঙ্গিক নথিপত্র পরিদর্শন সাপেক্ষে যাচাই করা প্রয়োজন। এই সমস্ত দেখবেন। এবং 2020 সালের রুল 17 প্রদত্ত ক্ষমতা বলে কমিশন কোম্পানিগুলোর জন্য পৃথক পৃথক 3 জন করে কর্মকর্তাকে তদন্ত পরিচালনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। প্রত্যেকটি কোম্পানির জন্য 3 জন করে কর্মকর্তাকে কমিশন করে নিয়োগ দেওয়া হয়েছে। ওকে, এগুলো আপনারা ওটার সাথে থাকুন। আমি ভিডিও কোন কোম্পানির জন্য কোন তিনজন এসব আসলে আমাদের বেশি জোরানো জানার দরকার নেই। আপনারা প্রয়োজন হলে sharebazarnews.com গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আইপিও, আরপিও বা রাইট শেয়ারের অর্থের কোনো নয় ছয় হয়েছে কিনা, ভেরি গুড পয়েন্ট, একটু একটু মনোযোগ দিয়ে শুনুন। আইপিও বা আরপিও রাইট শেয়ারের অর্থের কোনো নয় ছয় হয়েছে কিনা তা নিশ্চিত করা, সেই সাথে রাইট শেয়ারের অর্থ যে খাতে ব্যবহার করার কথা ছিল, রাইট শেয়ার অর্থ যে খাতে ব্যবহার করার কথা ছিল সেখানে ব্যবহার হয়েছে কিনা এবং কমিশনের কাছে সময় সময় বাড়ানোর বিষয়ে আর্থিক প্রতিবেদন যাচাই করা। এছাড়া সব ধরনের লেনদেনের মধ্যে ছোট নগদ ছাড়া অন্যান্য চেক বা ব্যাংকের স্থানান্তরের মাধ্যমে করা হয়েছে কিনা তা যাচাই করা। খুব কঠিন সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ। আরেকটি বিষয় আপনি একটু পড়ে শোনাই, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোম্পানি পরিচালকদের 30% শেয়ার ধারণ নিষেধ করেছে কিনা, সেই সাথে কোম্পানির আর্থিক প্রতিবেদনগুলো মূল্যায়ন করবে। যে কোম্পানি এতদিন কর্মক্ষমতা বা আর্থিক অবস্থান সম্পর্কে সত্য তথ্য দিয়েছে কিনা, তাদের যে আর্থিক অবস্থান সম্পর্কে সত্য তথ্য দিয়েছে কিনা সেটাও তারা যাচাই করবে। কোম্পানির রাজস্ব আয়, মুনাফা, ব্যয়ের প্রতিবেদনে কোনো অসঙ্গতি আছে কিনা তা যাচাই করবে। এছাড়া গত 5 বছরে ইপিএস এবং লভ্যাংশ প্রদান যে কমেছে তা তদন্ত করবে এবং কারণ জানতে চাইবে। যে ইপিএস এবং লভ্যাংশ যে কমেছে তার কারণও জানতে চাইবে এবং তা তদন্ত করবে যে কেন কমে গেল, এটা কাগজে কলমে শুধু আছে না আসলে বাস্তবিক চিত্র কি, এটা তারা দেখবে। ওকে, কোম্পানির সমস্ত কিছু তারা তদারকি করবে। আচ্ছা, কোম্পানির বিগত 5 বছরের সংশ্লিষ্ট পক্ষের মধ্যে সমস্ত লেনদেন চিহ্নিত করবে এবং যাচাই করবে। কোম্পানির সময়সীমার মধ্যে এজিএম পরিচালনা করতে ব্যর্থ হওয়ার কারণ, নির্দিষ্ট যেটা সময়সীমা থাকে সের মধ্যে তারা এজিএম করতে পারে নাই, যদি না পারে থাকে তার কারণ এবং শেয়ার হোল্ডারদের স্বার্থে এর প্রভাব তদন্ত করবে। তদন্ত কমিটি আর্থিক ব্যবস্থাপনা, কার্যক্রম পরিচালনা, দক্ষতা এবং নিয়ন্ত্রকের অন্যান্য নীতি পালন মূল্যায়ন করবে। কোম্পানিকে কর্পোরেট গভর্নেন্স কমপ্লায়েন্স সার্টিফিকেট প্রদানকারী সহ বাইরের নিয়ন্ত্রকদের কর্মক্ষমতা পর্যালোচনা করবে। বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য কোম্পানির উদ্যোগ এবং বিএসইসির প্রবিধান মেনে চলা মূল্যায়ন করবে। ওকে, আরেকটু সময় নিচ্ছি। বিএসইসি নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম বলেন, কোম্পানিগুলোর ব্যবসায়িক অন্যান্য কার্যক্রম তদন্ত করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh security exchange and commission. পুঁজিবাজারে সুশাসন নিশ্চিত করে বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে বর্তমান কমিশন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। সো এটি একটি আসলেই আমাদের বিনিয়োগ বাজারের জন্য একটি শুভযাত্রা বলে আমি বিশ্বাস করি। যদি এই কোম্পানিগুলোর এই পরিচালকদের 30% শেয়ারে নিশ্চিত করা যায় এবং তাদের যে ইপিএসের মনিটরিং করা যায় যে তারা সঠিক ইপিএস দিচ্ছে কিনা, তারা সঠিক গভর্নেন্স করছে কিনা, তারা সঠিক ডিভিডেন্ড দিচ্ছে কিনা, প্রকৃত ডিভিডেন্ড দিচ্ছে কিনা এবং তাদের লেনদেন ঠিক আছে কিনা এবং কোম্পানি যে সমস্ত খাতে খরচ তারা শো করছে বা দেখাচ্ছে সেটা ঠিক আছে কিনা, এই বিষয়ে যদি তারা সঠিকভাবে তদন্ত করে, আমি বিশ্বাস করি যে ভিতরে যে থলের বিড়াল আছে সেটা বেরিয়ে আসবে এবং পুঁজিবাজারে একটি সুন্দর পরিবেশ ফিরে আসবে। খুব অচিরেই এই বাজার একটি ঊর্ধ্বমুখী হবে। তবে আমি আমার বিনিয়োগকারী ভাইদের বোনদেরকে অনুরোধ করব, এমন নিউজ পাওয়ার পর যদি কোনো কোম্পানির দাম খুব বেশি ডেভেলপ হয়ে যায়, বেড়ে যায়, আপনারা সতর্ক থাকবেন এবং সেটা ভেবে চিনতে দেখে শুনে আপনারা মুভমেন্ট করবেন। কারণ এই ধরনের নিউজে একেবারে যে লাফ দিয়ে পড়ার কিছু নেই, কারণ আমরা এই ধরনের নিউজ আগেও পেয়েছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তাদের যে সিদ্ধান্তগুলো যথোপযুক্ত হয়ে থাকে এবং তাদের কাছে এই অন্যান্য মানে নির্বাচিত সরকারের মধ্যে যেরকম বাইরের প্রভাব বিস্তার করা থাকে বা ফোন বা হ্যালোর মাধ্যমে যে প্রভাব বিস্তার হয়, এই সরকারের সময় এতটা প্রভাব বিস্তার নেই। এবং বর্তমানে যে উপদেষ্টা মণ্ডলী যে সব বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন তারা খুব কঠোরতার সাথে সেটা ডেভেলপ করছেন। তবে আমার অনুরোধ থাকবে যে অর্থ উপদেষ্টা যিনি এই নির্দেশনার মাধ্যমে এই বক্তব্যগুলো দিয়েছেন আগে যে বিনিয়োগ বাজারে সুবাতাস ফিরে আসবে। এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু খুবই সুচতুর এবং তারা কিন্তু কৌশল অবলম্বন করবে। আপনাদের যে নির্দিষ্ট 30 দিন, 30 কর্মদিবস এবং 60 কর্মদিবস যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে, তারা কিন্তু টাইম প্রেয়ার করার জন্য একটা ছলচাতুরি করবে বা একটা অভিনয় করবে। আরেকটা কাজ করবে, এই ধরনের নিউজ আসার পর বাজারকে তারা আবার নেগেটিভ দিকে ট্রেন্ড নিতে পারে। কারণ যখন দেখবে যে এমন একটা আইন বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার, অর্থ উপদেষ্টা, বিএসইসি মুখপাত্র বা কমিশন বা নিয়ন্ত্রক সংস্থা, তখন কিন্তু তারা শেয়ার সংগ্রহ করার জন্য তারা বাজারকে একটা অন্য একটি নিউজের মাধ্যমে বাজারকে তারা নেগেটিভ দিকে মুভ করবে এবং তারা সংগ্রহ করে নিয়ে পর এই নিউজটাকে আবার স্টাবলিশ করবে। বাজারে, আমাদের বিনিয়োগ বাজারে একদম নিত্য নৈমিত্য যে চরিত্র, যেটা ভালো কিছু হওয়ার আগে কিন্তু একটা নেগেটিভ বার্তা দিয়ে তারা বাজারটাকে কি নেগেটিভের দিকে নিয়ে যায়, একটা ফেলে দেয় আমরা যেটা বলি। এরপরে তারা সংগ্রহ করে, সংগ্রহ করার পর বাজারটাকে ভালো দিকে নিয়ে যায়। আমরা কিছুদিন আগে 6000 কাছাকাছি চলে গেছিলাম, 6000 ক্রস করার মতো অবস্থা হয়েছিল। সুতরাং সেখান থেকে ফেলে দিয়েছে, তারা অলরেডি সংগ্রহ করে ফেলেছে অলরেডি। আবার এরকম একটা গুড নিউজ, যেটা যদি বিএসইসি বা নিয়ন্ত্রক সংস্থা বা মাননীয় অর্থ উপদেষ্টার বক্তব্য আমরা ধরে নিচ্ছি সত্য, পাশে আজকে নিউজকেও আমরা বর্তমানে যে এই পত্রিকাগুলো কিন্তু এনলিস্টেড নিউজ পেপার, সো এখানে এই ধরনের বোগাস নিউজ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাদের জবাব দিতে আছে রেজিস্টার্ড নিউজ পেপার। এই ধরনের এটা কিন্তু কোনো ইয়েলো নিউজ পেপার নয়, এটা একটা অথেন্টিক নিউজ পেপার। সুতরাং এই ধরনের নিউজ পেপারে এই ধরনের কথা আসা অর্থই হচ্ছে যে অর্থ উপদেষ্টার বক্তব্য আমরা পেয়েছি। সুতরাং যেহেতু মুখপাত্র এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা অনেক বক্তব্য দিয়েছেন এবং তারা যেটা বিবৃতির মাধ্যমে প্রকাশ করেছেন যে তারা মনিটরিংয়ের এই পদক্ষেপগুলো খুব কঠোরতার সাথে দেখবেন এবং বিনিয়োগকারীর স্বার্থ রক্ষার জন্য কোম্পানির কাছে সকল ধরনের জবাবদিহিতা তারা চাইবেন এবং কোম্পানিকে তা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবেন এবং অবশ্যই বিনিয়োগকারী যেন একটি নিরাপদ এবং সুশৃঙ্খল বিনিয়োগ বাজার ফিরে পায়, তারা যেন আস্থা ফিরে পায় এবং তারা যেন বিনিয়োগ বাজারের সাথে সংযুক্ত থাকে, সেই পরিবেশ গড়ে দেওয়ার জন্য এবং তাদের আস্থা ফিরে নিয়ে আসার জন্য সকল ধরনের কার্যক্রম তারা কঠোরভাবে করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। এবং যে সমস্ত 9টি কোম্পানির এই বিষয়গুলো যদি স্টাবলিশ করতে পারেন এবং অন্যান্য কোম্পানি যে 30% শেয়ার পরিচালকদের থাকতে হবে, ম্যান্ডেটরি করতে হবে, তাদের নির্দিষ্ট সময় এজিএম করতে হবে এবং তাদের ইপিএস সঠিক আছে কিনা এবং তাদের ডিভিডেন্ড সঠিক দিয়েছে কিনা এবং খরচের খাতগুলো সঠিকভাবে দিয়েছে কিনা এবং ছোটো কেস ছাড়া বড় যেসব বড় লেনদেন তারা ব্যাংকের চেকের মাধ্যমে করেছে কিনা, এই বিষয়গুলো যখন জবাবদিহিতার মধ্যে আসবে তখন কোম্পানি কিন্তু স্বাভাবিকভাবেই একটা ভালো অবস্থান দিকে যাবে এবং তখন বাজার ভালোর দিকে যাবে। এই জন্যই তখন বিনিয়োগকারীরা মার্কেটের উপর আস্থা ফিরে পাবে। আর যখন মার্কেটের উপর বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে তখন ক্যাপিটাল ইনভেস্ট হবে, যখন ক্যাপিটাল ইন হবে তখন আপনার বাজার ঊর্ধ্বমুখী হবে। সুতরাং আমি বিশ্বাস করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমরা একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। আর আমি সময় খুব হাতে কম পাই, যেমন অনেক রাত হয়ে যাওয়ার পর ভিডিও করতে হচ্ছে। আমি আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে যে আপনারা পজিটিভভাবে এটা দেখবেন, আমার ছোটোখাটো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যারা সিনিয়র আছেন, বিজ্ঞ আছেন, আমাকে পরামর্শ দিবেন, আমি অবশ্যই আপনাদের পরামর্শ নিয়ে কাজ করব। আপনাদের সকলের প্রতি শুভকামনা, আপনাদের দিন আগামীতে আরও ভালো হোক, সুন্দর হোক এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি হোক। এবং সর্বশেষ কথা সেটা হচ্ছে ইউনাইটেড এয়ারকে যেন মূল মার্কেটে ফিরে নিয়ে আসা যায়, বাইব্যাক আইন কার্যকর করা হোক, ওটিসি মার্কেটে চিরতরে বন্ধ করা হোক এবং আর কোনো কোম্পানি যেন জেড ক্যাটাগরিতে না যায় এবং যে সমস্ত কোম্পানি জেড ক্যাটাগরিতে রয়েছে সেই সমস্ত ক্যাটাগরিতে অতি সত্বর তদন্তের মাধ্যমে ইপিএসএ তদারকি করে এবং উৎপাদন ফিরে নিয়ে এসে এবং ছোটোখাটো যেসব দুর্বলতা রয়েছে সে সমস্ত সংস্কার করে এই জেড ক্যাটাগরিকে অতি সত্বর অনতিবিলম্বে আপনার একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার দিয়ে বি ক্যাটাগরিতে নিয়ে আসা হোক এবং মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল কমিশনারগণ এবং মাননীয় মুখপাত্র সকলের প্রতি আমার অনুরোধ থাকবে এই বিনিয়োগ পরিবারের পক্ষ থেকে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাতুহু। সকলের জন্য শুভকামনা রইল।